আসসালামু আলাইকুম, আমি doctor Nazrana Fatema, homeopathic physician, Ashifa homeo সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আসলে হোমিওপ্যাথিতে মানসিক লক্ষণের গুরুত্ব কতখানি। এই মানসিক লক্ষণের গুরুত্ব যদি আমি বোঝাতে চাই তাহলে আপনাদেরকে খুব সহজেই খুব রিসেন্ট একটি যে ঘটনা ঘটেছে সেই রিসেন্ট একটি ঘটনার সাথে সম্পৃক্ত করে আমি আপনাদের সাথে শেয়ার করছি যে তো স্কোয়াড্রন পাইলট অসীম জাওয়াদ মারা গেছেন। এখন অসীম জাওয়াদের স্ত্রী এবং মা তারা যে কষ্ট ভোগ করছেন, তাদের যে মানসিক আর্তনাদ, মানসিক যন্ত্রণা, এ থেকে তারা কিন্তু বের হয়ে আসতে পারবেন না সহজেই। এখন পরবর্তীতে তাদের কি হবে, মানসিক সিমটমগুলো কি দেখা দিবে? সর্বপ্রথমে দেখা দিবে ঘুম হবে না, খাওয়া দাওয়ায় রুচি হবে না। তারপরে কি হবে, যেহেতু খাওয়া দাওয়ায় অনিয়ম হবে, তাদের বাথরুম ঠিকমতো হবে না। এই মানসিক লক্ষণ থেকে পরিবর্তিত তারা কি হচ্ছে, তারা কিন্তু শারীরিক লক্ষণের দিকে আগাচ্ছে এবং শারীরিক সমস্যার দিকে কিন্তু তারা আগাবে। তো যদি আমরা খুব সংক্ষিপ্তভাবে বলি যে অসীম জাওয়াদের স্ত্রী এখন তিনি কিন্তু একা ঘরে নীরবে নিভৃতে বসে থেকে ক্ষণে ক্ষণে দেখবেন যে দীর্ঘ নিঃশ্বাস ফেলছে এবং এই দীর্ঘ নিঃশ্বাস থেকে আস্তে আস্তে রূপান্তরিত হবে, তার কিন্তু একটি শ্বাসকষ্ট সমস্যা তৈরি হবে, তিনি কিন্তু স্বাচ্ছন্দ্যে শ্বাস নিতে পারবেন না। যে এরকম শোক থেকে যারা উঠে আসে তাদের পরবর্তী সমস্যাগুলো হতে পারে, তার কোষ্ঠকাঠিন্যের সমস্যা হতে পারে, তার পাইলসের সমস্যা হতে পারে, তার হচ্ছে ঘুম হবে না এই সমস্যা হতে পারে, তার সিভিয়ার মাথা ব্যথা হতে পারে, তার ওয়ান সাইডেড হেডেক হতে পারে, তার নাক বন্ধ হয়ে যেতে পারে, তার নিঃশ্বাস নিতে কষ্ট হতে পারে। এই সব সমস্যাগুলো কিন্তু তার পরবর্তীতে অ্যারাইজ করবে। এই সমস্যাগুলো যখন তিনি কাটিয়ে উঠবেন, দীর্ঘদিন পরে আরও কিছুদিন পরে তিনি নিঃসঙ্গ জীবন যখন তিনি বহন করে আরও সামনে নিয়ে যাবেন, কিছুদিন পরে তার যেটি হতে পারে সে তার মাথা ঘোরার সমস্যা তৈরি হতে পারে। মাথা ঘোরার সমস্যা তৈরি হওয়ার পরে তার আরও কি হতে পারে, তার ব্রেস্টে কিছু লাম্প দেখা দিতে পারে, তার টিউমার হতে পারে, তার জরায়ুতে কিছু টিউমার হতে পারে। হ্যাঁ, পরবর্তীতে তার এই যে সমস্যাগুলো তৈরি হবে এগুলো কিন্তু তার এই যে মানসিক যে শোক বা অবদমিত যে তার মনের একটি কষ্ট, এই কষ্ট থেকে কিন্তু তার তৈরি হতে পারে। এখন যদি আপনি এই যে অসীম জাওয়াদের স্ত্রী, তিনি হয়তো কোনোদিন কোনো হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে যাবেন না, কিন্তু এরকম যারা রোগী আছেন তারা যখন হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হন, একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তার তিনি কিন্তু তার সম্পূর্ণ কেস টেকিং নিয়ে তার এই মনের যে সমস্যাগুলো এগুলো জেনেই যখন তিনি ওষুধ প্রেসক্রিপশন করবেন, সেই যে অসীম জাওয়াদের স্ত্রী হোক আর অন্য কোনো নারী হোক বা পুরুষই হোক, তার যখন এই মানসিক সমস্যাগুলো জেনে হোমিওপ্যাথিক ডাক্তার যখন ওষুধ প্রেসক্রিপশন করবেন, তিনি কিন্তু এত দ্রুতই সুস্থ হবেন এবং এত দ্রুত সে এই হোমিওপ্যাথির সুফল পাবেন, এটা অন্য কোনো ঔষধের মাধ্যমে কিন্তু তিনি পাবেন না। তো আমি আশা করছি যে আমি বুঝাতে পেরেছি যে হোমিওপ্যাথিক মেডিসিনে আসলে মানসিক লক্ষণের গুরুত্ব বা প্রয়োজনীয়তা কতটুকু, এবং আপনারাও বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।